মিমি, আপনার বাসায় কি ছাদ বাগান রয়েছে বা বারান্দায় গাছ রয়েছে?
ছাদ ঢাকায় থাকলে তো যেহেতু হচ্ছে গিয়ে অন্যের বাসাতেই থাকতে হয়, ছাদ বাগান নেই, কিন্তু হচ্ছে নিজের ঘরে সবুজের একটু স্পর্শ কেনা পছন্দ করে।
দারুণ। দিন দিন কিন্তু ছাদ বাগান অনেক জনপ্রিয় হয়ে উঠছে রাজধানী সহ পুরো দেশেই। নোয়াখালীতেও জনপ্রিয় হয়ে উঠছে ছাদ বাগান। এখন এটি শুধু শখ নয়, পরিবারের পুষ্টি ও বিষমুক্ত ফসলের চাহিদাও মেটাচ্ছে।
এবং নোয়াখালী থেকে ছাদ বাগানের গল্প নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মোতাসিম বিল্লাহ সবুজ। সবুজ, শুভ সকাল।
শুভ সকাল সবুজ।
শুভ সকাল রাব্বি, শুভ সকাল মিমি। আমি এখন আছি নোয়াখালীর চৌমুহনী শহরের একটি ছাদ বাগানে, আর এটি একটি পারিবারিক ছাদ বাগান। এখানে যেমন সবজি গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে, মশলা জাতীয় গাছ, ঔষধি গাছও রয়েছে, এবং বড় প্রজাতির যে গাছ, বিশেষ করে নারকেল গাছ, আম গাছ, সফেদা, জামরুল, আসলে সব ধরনের গাছই রয়েছে। বলা যায় যে এখানে আমি যেটি দেখেছি যে প্রায়, বা কথা বলে যেটি জেনেছি, প্রায় অর্ধশত প্রজাতির গাছ রয়েছে, বিভিন্ন গাছ। তো এখানে এই পারিবারিক যে ছাদ বাগান, এটি যিনি গড়ে তুলেছেন, যার হাত ধরে গড়ে উঠেছে, কথা বলবো যে তার সাথে যে আসলে কিভাবে এই ছাদ বাগানটি গড়ে তুলেছেন, শুরুটা কিভাবে করলেন?
প্রথম 2009 সালে আমি ছাদ বাগান শুরু করি। আমাদের ডিকে দাদার পরামর্শে আমি এই বাগানের উদ্যোগ নিই। তবে বিভিন্ন নার্সারি থেকে আমি এই গাছগুলো সংগ্রহ করেছি। ডিকে দাও আমাকে অনেক গাছ দিয়েছে। আর গাছ আমার খুব প্রিয়, প্রকৃতি আমার খুব, প্রকৃতিতে আসলে আমার খুব ভালো লাগে। গাছ আমার সন্তানের মতো, গাছকে আমি খুব ভালোবাসি। গাছের ফল ফুল আমার খুব ভালো লাগে। গাছের ফল নিজেরা খাই, আবার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদেরকে দিতে আমার ভালো লাগে। পাখি আসি আমার গাছে ফল খায়, আমার খুব ভালো লাগে। পাখিদের ডাকাডাকি আমার খুব, কিচিরমিচির শব্দ আমার খুব ভালো লাগে। আমি কবিতা লিখি, পাখিদের প্রকৃতিতে আসি, আমি কবিতা লিখি, আমার খুব ভালো লাগে। আমার অনেক কবিতা আমি এখানে ছাদে বসে লিখছি। এখন ওই আমার অনেকগুলো বইও বের হয়েছে। প্রথমটা প্রকৃতির মায়া টানে ছুটে আসি উদাস মনে, প্রকৃতির ভালোবাসা আমার মন খুব শান্ত হয়। আমার 60টা বই বের হয়েছে।
হ্যাঁ, এখানে আসলে শুনলেন যিনি আসলে কবিতাও লেখেন, আর এখানে যিনি ছাদ বাগানে কাজ করেন বা গাছ সংগ্রহ করেন, তো এখানে কি ধরনের গাছ রয়েছে বা কিভাবে ফল
এখানে আসলে অনেক অনেক প্রজাতির গাছে আছে, যেমন অনেক ফুল গাছও আছে, অনেক ওষুধি গাছও আছে। ফলের মধ্যে সফেদা গাছ আছে, আম গাছ আছে, বিভিন্ন জাতের আম গাছ, তারপরে আপনার লেবু, আপনার আমরুজ গাছ, সব অনেক ফল গাছ, অনেক ফল গাছ, প্রায় 50 প্রজাতির উপরে ফল গাছ আছে। কিছু ওষুধি গাছ আছে, কিছু আপনার সবজি বাগান আছে। আমরা এগুলি বিভিন্ন কৃষি মেলা থেকে এবং আপনার বিভিন্ন নার্সারি থেকে আমরা সংগ্রহ করি। দেশে বিভিন্ন জায়গায় যখন যাই তখন বিভিন্ন নার্সারি থেকে আমরা যখনই সুযোগ পাই আমার আম্মা বা আমরা দেখা গেছে যেগুলো সংগ্রহ করি।
সারা বছর কি ফসল পান?
সারা বছরে আমরা ফসল পাই এবং আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে আমাদের পরিবারের জন্য অনেক রকম সাপোর্ট আমরা আসলে এখান থেকে পেয়ে যাই।
তো আসলে শুনলেন তো আমাদের সাথে আছে যে এখানকার যে কৃষি কর্মকর্তা, আমি তার কাছে জানতে চাইবো যে এই যে নগর জীবনে ছাদ বাগানের গুরুত্ব বা আমাদের দেশের প্রেক্ষাপটে ছাদ বাগানের গুরুত্বটা আসলে কতটুকু?
জি, ধন্যবাদ। বিশ্বায়নের প্রভাবে নগরায়ন বৃদ্ধি পাচ্ছে এবং নগরায়নের প্রভাবেই ছাদ বাগানটা কিন্তু দিন দিন জনপ্রিয় হচ্ছে। এটা কিন্তু একই সাথে পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি এই এই বিল্ডিংয়ের যারা বাসিন্দা তাদের কিন্তু মানসিক প্রশান্তিরও একটা জায়গা। আর বর্তমান সময়ে যে নিরাপদ খাদ্যটা নিশ্চিত করার যে চ্যালেঞ্জটা, সেটা কিন্তু এই ছাদ বাগানের মাধ্যমে কিন্তু একটা পরিবার বা এই একটা বিল্ডিংয়ের যত পরিবার থাকে তাদের কিন্তু পারিবারিক চাহিদা কিন্তু মেটানো সম্ভব। আমাদের কিন্তু এখন বেশিরভাগ রোগবালাই হইতেছে আমাদের খাদ্যাভ্যাসের কারণে। সেই ক্ষেত্রে যদি আমরা এই ছাদ বাগানের মাধ্যমে যেই উৎপাদিত ফসল ভোগ করা হইতেছে, এটা কিন্তু অনেকটাই নিরাপদ। বিশেষ করে আমরা যেই মাঠ ফসলের ক্ষেত্রে বা শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে কৃষকরা যেইভাবে কীটনাশক ব্যবহার করতেছে, বালাইনাশক ব্যবহার করতেছে, এটার কিন্তু একটা ক্ষতিকর প্রভাব কিন্তু যারা ভোক্তা তাদের কিন্তু।
হ্যাঁ, আপনি শুনলেন যে আসলে রাব্বি মিমি যে আসলে ছাদ বাগানের মাধ্যমে যেমন পারিবারিক পুষ্টির চাহিদা মেটানো সম্ভব, সে সাথে আসলে প্রকৃতির সান্নিধ্যে থেকে একটি সুন্দর সময় কাটানো সম্ভব।
সবুজ, আপনাকে ধন্যবাদ।